স্নান করতে হবে, স্নান করতে হবে, স্নান করে নি। অনেক নাচু নাচু হয়েছে, ভিডিও করা হয়েছে, এবার চলো স্নান করে নি, আসো।
Hey everyone, welcome back to our new blog. আশা করছি যে যেখানে আছো ভীষণ ভালো আছো, সুস্থ আছো আর আমাদের ব্লগটা ভীষণ এনজয় করছো। আমার প্রতিদিনের সকাল শুরু হয় এই ছোট্ট মিষ্টি বুড়িটার সাথে। একটা শাড়ি পরিয়েছি, একটা ওড়না দিয়ে, বুঝতে পারছো তো বিশেষ কিছু আসতে চলেছে, ওয়েট করো কিন্তু। মেহুকে দিয়ে জোর করিয়ে কখনো আমি কিছু করাই না। এই যে দেখছো ওর হাতে মিভি, এইটাতে গান শুনে ও নাচতে ভীষণ পছন্দ করে। ও যখন নিজের তালে নাচে আমি এই সময়গুলোই ফ্রেমবন্দি করে রাখি। মেহু তো স্নান করতে ভালোবাসে জানোই, আর এই স্নান করার আগ মুহূর্তে ওর মনটা এতই ভালো থাকে যে গান শুনলেই ও নেচে ওঠে। একটা ছোট্ট নীলপরি আমার। গানটা বন্ধ হয়ে গেলে কি বলে দেখো,
টাকা যা শেষ হয়ে গেল, আর দি আবার চালিয়ে দেবো।
তাহলেই বোঝো গান কিছুতেই থামানো যাবে না। সকাল সকাল আজকে এত কাজের চাপ, অনেক বাজার এসে হাজির। আর এই যে বক্সটা দেখছো, এটা রিসেন্টলি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি, ভীষণ কাজের। একটা জায়গাতেই অনেক কিছু রেখে খুব অল্প সময়েই সব কিছু পেয়ে যায়। এই ধরো পেঁয়াজ, আদা, রসুন ছড়িয়ে ছিটিয়ে না রেখে বেশ এক জায়গা থেকেই পাওয়া যাচ্ছে। বাজার থেকে বাজার করে এনে টাটকা ফল, সবজি, মাছগুলো একটা ঠিক জায়গায় রাখাও কিন্তু একটা ভীষণ দায়িত্বের কাজ। তো এটা করতেও কিন্তু বেশ অনেকটা সময় লেগে যায়। আর মেহু ঘুমিয়ে থাকতে থাকতেই এগুলো আমাকে করে নিতে হয়। বাইরের দিকে এক মনে তাকানোর তো এখন সেরকম সুযোগ হয়ই না, বাট দরজা খুলতেই এরকম মেঘলা ওয়েদার দেখলাম, বেশ ভালোই লাগলো। সকালের খাবারটা ভিডিও করতে একদম ভুলে গেছি। মেহুকে আজকে কিন্তু সকালবেলায় সেরেলাকটা দিয়েছিলাম। আর তোমরা অনেকেই বলো মেহুকে টিভি আর মোবাইল না দেখিয়ে কিভাবে আমি খাওয়াই। প্রচুর গল্প করতে হয় জানো তো, অনেক কথা বলতে হয়, আর তার সাথে ওকে নানা রকম জিনিসপত্র দিয়ে বিজি রাখতে হয়। আজকে ওকে দেখো একটু ডাল ভাত দিয়েছিলাম, আর ডালের মধ্যে লাউ আর ডাটাও দিয়েছিলাম। আজকে কিন্তু এই ডাটাটা দিয়েই ওকে বিজি রাখবো। আর বুঝতে পারছো তো, সে কিন্তু আমার পাশেই আছে। আমি যখন ভয়েস ওভার দিই সে এইভাবেই আমার পাশে থাকে আর কথা বলার চেষ্টা করে। এই ডাটাটা হাতে পেয়ে মেহু কিন্তু আজ ভীষণ খুশি হয়েছিল। আমি মাঝে মধ্যে ওকে নিজে খেতে দিই, আবার কখনো কখনো নিজেও খাইয়ে দিই। আর এইভাবে ওর হাতে কিছু দিলে ও মজা করে খায়, আর খাবার প্রতি ওর একটা ইন্টারেস্টও কিন্তু গ্রো করে। মেহুর হাতে যে আমি একদমই মোবাইল আর টিভি দেখতে দিই না ওকে, এটা কিন্তু একদমই ঠিক নয়। আমি কিন্তু সারাদিনে ওকে বেশ খানিকটা টাইম টিভিটা দেখতে দিই, বাট সেটা একটা লিমিটেড টাইম ওয়াইজ, ওর কিন্তু কোনো নেশা নেই।
ডাটা কই তোমার হাতের ডাটা?
আর এই যে ও যখন কোনো কিছু খায়, কোথায় কোনটা ফেলতে হয়, আমি এখন থেকেই ওকে ওটা শেখানোর চেষ্টা করি।
হ্যাঁ রেখে দাও, রেখে দাও,
এই ডাটাগুলো দেখো নিচেই খাবে, আর নিচে পড়ে গেলে সেটা তুলেও রাখতে পারবে, আবার এই জায়গাটায় যে খেয়ে ওকে এগুলো রাখতে হবে সেটাও কিন্তু ও জানে। এখনই তো শেখার সময়, তাই না? একটু সময় নিয়ে ধৈর্য সহকারে শেখালে ওরা কিন্তু ঠিক শিখতে পারবে।
এখানে রাখো, এখানে রাখো সব। হ্যাঁ গুড গার্ল, ওটা রাখো, ওটা ভেজা ইসি করেছে, ওটা রাখো। আর ঘুমিয়ে নাও এবার একটু, আর ঘুমিয়ে নাও, দুপুর হয়ে গেছে অনেক। পড়ো, গুড গার্ল, এই তো সোনা পাখি। শুয়ে পড়ো, বাবাকে জড়িয়ে ধরো, যাও শুয়ে পড়ো, যাও বাবাকে জড়িয়ে ধরো।
ব্যাস, স্নান খাওয়া দাওয়া সব কিছু সেরে দুষ্টুমির পর্বটাও মিটিয়ে এবার কিন্তু দুপুরের ঘুমের পালা। আর ঘুম থেকে উঠেই কারা এসছে দেখো, মেহুর প্রিয় দুজন মানুষ, দাদাই আর বড়দি। সন্ধ্যাবেলায় ওদেরকে দেখে ঘুম থেকে উঠে তার আলাদাই মজা। আর আজকের সন্ধ্যাটা চপ আর মুড়ির সাথে কিন্তু বেশ ভালোই জমে উঠেছিল। ওর কি দোষ বলো, এই চপ আর মুড়ি দেখে কি কারোর এই খাবার খেতে ইচ্ছা করে? সন্ধ্যাবেলায় মেহুকে আজকে সুজি খাইয়েছিলাম। মেহুকে কোনো একটা জিনিস নতুন হলে পরে সেটা মুখে দিলে পরে যে ও মুখে নিয়ে নেয় তা কিন্তু নয়, ওর হাতে দিলে পরে ও সেটাকে নিয়ে ঘাঁটতে বেশি পছন্দ করে। বেশ অনেকগুলোই চপ ছিল অনেক রকমের, বাট একদমই ভিডিওটা নিতে ভুলে গেছি। আর লাস্টে এইটুকুই ছিল, তাই এইটুকুই নিয়ে নিলাম। আর এদিকে মেহুর অবস্থা দেখো, বড়দিকে চা খেতে দেখে তাকেও চা খেতে হবে। আর এরকম মিষ্টি করে তাকিয়ে যদি কাউকে বলা হয় চা দিতে, সে কি আর তাকে না দিয়ে চাটা খেতে পারে? আমার মারও হয়েছে সেই অবস্থা।
চাটা
চাটা তার মুখে একটু ছোঁয়াতেই হলো। সবার জন্য আজকে একটু ঝালমুড়ি মাখিয়েছিলাম, আর মেহুকে তো এটা দেয়া যাবে না, ঝাল ছিল, তাই ওকে বাটিতে একটু খই দিয়েছিলাম, ও কিন্তু তাতেই খুশি।
তা নয় আমচি
সন্ধ্যাবেলাটায় আমাদের একদমই বাড়িতে মন বসে না, বাট আজকে বাড়িতে মা বাবা আসায় অনেকটা সময় বেশ সুন্দরভাবে কাটিয়ে ফেললাম। দাদাই আর বড়দি চলে যাওয়ার সময় মেহুর মনটা একেবারেই খারাপ হয়ে যায়, ও কেঁদে ফেলে। তবুও ওকে লুকিয়ে আমি যেতে দিই না, ওর সামনে দিয়েই যেতে দিই যাতে ও বুঝতে পারে। কিছু পেন্ডিং কাজ ছিল সেগুলো নিয়েই বসেছি। আর মেহুকে ছোট্ট ছোট্ট কাজ করাই, ও এখন থেকেই আমার পাশে বসে আমাকে হেল্প করার চেষ্টা করে। ছোট্ট পুতুলটা আস্তে আস্তে বড় হচ্ছে আর কত কিছু বুঝতে শিখছে। সারাদিন বাইরে বৃষ্টি হলেও গরম কমার যেন কোনো রকম কোনো লক্ষণই নেই। আর এদিকে দেখো মেহু আমাকে কিভাবে হেল্প করছে, আমার হাত থেকে সব টেনেই নিচ্ছে, যেন ওই সব করবে। আর এদিকে দেখো সে জানে এটা ওর, আর কোথায় পড়তে হয় সেটাও সে শিখে গেছে। রাতে আজ মেহুর রান্নার চাপ নেই, দুধ ভাত একটু আম দিয়ে রাতের বেলায় ওকে মেখে দেবো ভেবেছি। ব্যাস এসব করতে করতে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলোকে এবার নির্দিষ্ট জায়গায় রাখার পালা। আমি সব জিনিসপত্রগুলো একটা নির্দিষ্ট জায়গায় রাখার চেষ্টা করি, তাতে করে খুঁজে পেতে খুব সুবিধা হয়। আর এই যে সারা সন্ধ্যাবেলায় এদিক ওদিক সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এইগুলোই রাতে শোবার আগে পরিষ্কার করে নেব। সন্ধ্যাবেলায় আজ চপ আর মুড়ি খেয়ে অভি রাতের ডিনারটা একেবারে স্কিপ করে গেল, তাই মেহুর খাবারটা নিয়ে চলে এলাম, ওকে খাইয়ে নিয়ে আমি খেয়ে নেব। আর এদিকে দেখো খাবার দেখে তার মুখের অবস্থা। বাট তোমাদের এখন আমি একটা জিনিস দেখাবো যেটা কিন্তু মেহুর প্রত্যেক দিনের রুটিনের মধ্যে পড়ে। এই যে দেখছো, খাওয়া দাওয়ার পরে সে রোজ ফ্রেশ হয়ে নেয়, তার বাবাই ম্যাক্সিমাম ডেজ তাকে ফ্রেশ করিয়ে দেয়। আর তারপরে চলে এই যে বডি ম্যাসাজ। আর এই দুষ্টুটা এটা কিভাবে মজা করে সেটা তোমরাই দেখে নাও। ব্যাস সারা দিন পর এবার ঘুমানোর পালা। এই যে বাবার কোলের মধ্যে শুয়েছে ঠিকই, বাট এখন যে কত কিছু চলবে সেটাও তোমরা দেখতে পাবে।
ব্লগে।
সারা দিন হই হুল্লোড় করে রাতে একটা দুটো তার কাছে কোনো যেন ব্যাপারই নয়। এদিকে দেখো মেহুকে ঘুম পাড়াতে পাড়াতে ওর বাবাই ঘুমিয়ে গেছে। আর মেহুকে যে কত কীর্তি করে ঘুম পাড়াতে হয় সেটা তোমরা নিজেরাই দেখো।
হ্যাঁ বাবা ঘুমাচ্ছে, ঘুমাবি না? হুম।
নাদানিয়া নাদানিয়া।
বাবা ঘুমিয়ে গেছে দেখ, তোকে ঘুম পাড়াতে পাড়াতে, তুই এখনো ঘুমালি না। আর আমি একটু খেতে গেছিলাম বলে কেমন কান্না জুড়লি, এমন ভাব করলি যেন ঘুমিয়ে পড়ে যাচ্ছিস। যেই এলাম এখন দেখ কি করছিস। ঘুম পাড়িয়ে দে। ঠিক ঠিক ধর তো।
না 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 না।
নাচ করলে না, নাচ করলে না।
कैसे तू गुनगुनाती मुस्कुराती छोटी छोटी बात।
ব্যাস, যেদিন মেহুর আগে মেহুর বাবা ঘুমিয়ে যায় তো সেদিনকে বাবার ওপর এইরকমই অত্যাচার চলে, আর আমি সেটা এইভাবেই দেখি আর মজা নিই। কি করব বলো, নিজে যখন জেগে থাকি আর সামনের মানুষটাকে এভাবে ঘুমোতে দেখি তখন কেমনটা লাগে তোমরাই বলো। আর মেহু তো এখনও ঘুমোয়নি, এইরকমই করে যাবে কতক্ষণ তার কোনো ঠিক নেই।
চোখ পেতে বসো, আই ঘুম যাই ঘুম, দত্ত বাড়ি দিয়ে দত্তর মা রান্না কর ঘি মশলা দিয়ে। দু চোখে আমার অশ্রু তোমার, আমার যত সুখ সবই তো তোমার, জীবনে তোমার হাসিটুকু রেখে কান্না যা কিছু ছিল সবই তো নিলাম। সেদিন থেকে যেদিন তুমি, সেদিন থেকে যেদিন তুমি মন দিলে আর মন নিলে, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী।